অনেক উঠে গেছে একটু নাও। দাদা, সমুদ্র সাথী এখনো পর্যন্ত মৎস্যজীবীরা পায়নি, কারণটা কি?
বিশ্ব মৎস্যজীবী দিবস উপলক্ষে আজকে চতুর্দিকে নানা জায়গায় মিটিং করা হচ্ছে এবং মৎস্যজীবীদের সচেতন করা হচ্ছে। এটা হচ্ছে মূল কথা। এবং এই সচেতনতার মধ্যে আসছে মাছ চাষে কী কী ভাগ আছে, কী কী ভঙ্গি আছে, কী কী শিক্ষা আছে, যেগুলো সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, অর্থাৎ একটা সচেতনতার পরিবেশ তৈরি করা, যাতে সবাই বুঝতে পারে মাছ চাষ করতে গেলে কিভাবে করতে হবে, কী কী পদ্ধতিতে করতে হবে, মাছের জন্য কি খাবার লাগবে, কি সার লাগবে, কিভাবে জল লাগবে রাখতে হবে। তার জন্য আমরা জুনপুটে যে পরীক্ষাগার তৈরি করেছি, সে পরীক্ষাগারে আমরা জল এবং মাটি পরীক্ষা করছি। মাছ পরীক্ষা আরম্ভ হয়ে গেছে এবং আমরা ময়নাতে আরেকটা পরীক্ষাগার করবার জন্য উদ্যোগ নিয়েছি। কাজ প্রায় সম্পূর্ণ হয়ে এসছে, আর কিছুদিনের মধ্যে সেটাও চালু করতে পারবো। বলা যেতে পারে যে গত দু বছরে আমরা একটা বিরাট সাফল্য অর্জন করেছি। আর আমরা যেটা করছি তা হচ্ছে সবাইকে ট্রেনিং দেওয়া। যে কথাটা বলছি যে মাছ চাষ একটা গুরুত্বপূর্ণ চাষ, তার পদ্ধতি আছে। পদ্ধতি অনুযায়ী যদি আমরা মাছ চাষ না করি তাহলে আমরা সফল হব না। এবং এই কাজটাকে ভালো করে করতে হবে, যত্ন করে করতে হবে, এবং তাহলে যুবকরা তারা নিজেরা নিজেদের উপরে নির্ভর করতে পারবে, চাকরির জন্য দৌড়াদৌড়ি করতে হবে না। আমি অনেক ছেলেকে এবং মেয়েকে বলেছি যে তোমরা এগুলো ভালো করে শেখো, অনেকেই আমাকে বলেছে। এবং গত দু বছর আমি সাফল্য লাভ করেছি। বহু সচেতনতা শিবির আমরা করেছি এবং করার ফলে ক্রমশ আস্তে আস্তে করে এটা ছড়িয়ে পড়ছে, জায়গাটা আমাদের শিখতে হবে।
তুমি প্রশ্নটা বলো, তুমি প্রশ্নটা বলো।
আর জৈব সার দেওয়ার ব্যাপারটা যত ভালো করে শিখবে তত তারা এগোবে, এবং সেই কাজটা আমরা করছি আস্তে আস্তে।
প্রশ্নটা এড়িয়ে গেল, তুমি বলতে
আর আমরা আর যেগুলো করছি সেগুলো আরও অনেক গুরুত্বপূর্ণ। যেমন এই তুমি একটু আগে যে কথাটা বললে, মৎস্যচারীদের জন্য তাদের যে তারা মারা গেলে দু লাখ টাকা করে আমরা দেওয়ার ব্যবস্থা করেছি এবং সেটা চালু হয়েছে, ক্রমাগতভাবে চলছে। আর একটা কাজ যেটা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলেছেন যে সমুদ্র সাথী প্রকল্পে দু মাস মাছ চাষ, মাছ ধরা বন্ধ করতে হবে। এই যে দু মাস মাছ ধরা বন্ধ করতে হবে তার কারণ একটাই, এটা হচ্ছে যে ওই সময় মাছ তার পোনা ছাড়ে এবং সে পোনাগুলোকে ধরবার সময় আমরা যদি মেরে ফেলি তাহলে বাজারে মাছের যোগান কমে যাবে, এটা আমরা করতে পারি না। সেই জন্য বাংলাদেশে তিন মাস আছে, উনি দু মাস বলেছেন, এবং সেই সঙ্গে বলেছেন যে দু মাস যে তারা কাজ বন্ধ রাখবে তার জন্য আমরা তাদের ক্ষতিপূরণ দেবো, সাহায্য করবো তাদেরকে। এই কাজটা এই ক্ষতিপূরণ পায়নি এখনো, এটা আমরা জানি, কিন্তু এই কাজটার পদ্ধতি চলছে, আমরা এগোচ্ছি এবং সিস্টেমেটিক্যালি গোটা ব্যাপারটা আরম্ভ হয়ে যাবে আর কিছুদিনের মধ্যেই, তখন তারা সবাই পাবে।
অথচ ক্ষতিপূরণ এখনো পর্যন্ত তো পায়নি অনেকে।
ক্ষতি করা নিয়ে ফরেস্টের সঙ্গে ঝামেলা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা আমরা জানি, আজকের ঝামেলা নয়, এটা অনেক দিনের ঝামেলা, পুরনো ঝামেলা। ঝামেলাগুলো কমানোর চেষ্টা করে যাচ্ছি আমরা, আশা করছি এগুলো কমে যাবে।
দাদা, আর একটা প্রশ্ন আছে, প্রকৃত মৎস্যজীবী যারা, তাদের থেকে ভুয়ো মৎস্যজীবী কার্ড প্রচুর হয়েছে, সেই জন্য বিপাকে পড়ছে প্রকৃত মৎস্যজীবীরা, কি বলবেন?
এইটাই এটাই মূল কথা। পরে জিজ্ঞেস করলে আসলে আমরা খুঁজে বার করার চেষ্টা করছি কারা প্রকৃতপক্ষে মাছ চাষ করে। এখন বেকারত্বের তাগিদে অনেকে আছে নাম লিখিয়ে ফেলছে, কিন্তু সেটা যদি খুঁজে বার করতে পারি তাহলে তালিকাটা পরিষ্কার হবে, তখন এই কাজগুলো শুরু হবে। কারণ চাকরির জন্য অন্য ঘুরে বেড়াচ্ছে, এখানে ওখানে ঘুষ দিচ্ছে আর সেই টাকা লোপাট হয়ে যাচ্ছে, টাকা উদ্ধারের জন্য ছুটে বেড়াচ্ছেন, মাথা ঘামাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না।